রেনু বিছানায় হেলান দিয়ে শুয়ে আছে একটা বেডশিট জড়িয়ে, আর ওর বস ওয়াশরুম থেকে বের হচ্ছে। আমাকে দেখে রেনু হতভম্ব হয়ে বলল, তুমি এখন এখানে কিভাবে? আমি কোল থেকে টিয়াকে নামিয়ে বললাম, যাও মামুনি, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি আসছি। মনে এক আকাশ দুঃখ নিয়ে মনে মনে ভাবলাম, আমার কি অন্য কোথাও থাকার কথা ছিল নাকি? নিজের বউ পরপুরুষের সাথে সময় কাটাবে আর আমি স্বামী হয়ে অন্যত্র সময় কাটাতে হবে? শান্ত গলায় ওকে প্রশ্ন করলাম, আমার কি অন্য কোথাও থাকার কথা ছিল? টিয়াকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়েছিলাম। রেনু কপালের ঘাম মুছতে মুছতে বলল, তোমাকে মেসেজ দিয়ে না বললাম আসার সময় বাজার করে নিয়ে আসতে? আমি পকেট থেকে ফোন বের করলাম, দেখলাম রেনুর মেসেজ। আমাকে দেখে ওর অফিসের বস চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি বেশ স্বাভাবিক স্বরে বললাম, স্যার মনে হয় খুব ক্লান্ত হয়ে গেছেন তাই না? উনি আমতা আমতা করে বলল, না মানে প্রচন্ড গরম পড়েছে তাই ফ্রেশ হচ্ছিলাম, আপনারা কথা বলুন, আমি ছাদে যাচ্ছি। রেনু বলল, ছাদে কেন যাবে, আর তাছাড়া আমরা এখনই বের হব। হ্যাঁ বুঝেছি, ঠিক আছে, আমি বাজারটা করে আসি তাহলে। রেনুর বস কি করবে বুঝতে না পেরে রুম থেকে বেরিয়ে গেলেন। আমিও আবার কি বলবো, তাই আমিও বেরিয়ে গেলাম। বেডরুমের দরজার বাইরে এসে দাঁড়িয়ে আছি। রেনু এসে বলল, না তোমাকে আর বাজারে যেতে হবে না, আর শোনো রাতে আমি নাও আসতে পারি, তোমরা খেয়ে নিও। রাতে কোথায় থাকবে? আরাফ নাইট পার্টি দিয়েছে, যদি বাড়িতে ফিরি তাহলে অনেক লেট হবে, নাও আসতে পারি। আমি একটু অবাক হয়ে হেসে প্রশ্ন করলাম, তুমি তোমার বসকে এভাবে নাম ধরে ডাকো বুঝি? রেনু ভ্রু কর্কশ কণ্ঠে বলল, হ্যাঁ ক্লাসমেট আমার। কেন, কোনো সমস্যা? না না, আমার সমস্যা থাকবে কেন? এত কিছু জেনে তুমি কি করবে? আমি কি তোমার টাকা চেয়েছি নাকি এখন নিজের টাকা খরচ করতে তোমাকে কৈফিয়ত দিতে হবে? আমি সেটা কখন বললাম? তোমার কিছু বলতে হবে না। আমি আমার স্ত্রীকে বোঝানোর জন্য বললাম, পার্টি কি করতেই হবে? রেনু, আমাদের তো সংসার আছে, সেদিকে তোমার তো নজরই নেই। রেনু আমার দিকে আঙুল তুলে বলল, এই শোনো, আমার পার্সোনাল লাইফে একদম নাক গলাবে না, আমার ভাবতেই মাথায় আগুন ধরে যায়। বাবা মা কার সাথে আমার বিয়ে দিয়েছে? এটা বলে রেনু আমাকে পাশ কাটিয়ে বেরিয়ে গেল। আমার জায়গায় অন্য কেউ হলে অনেক আগে ডিভোর্স হয়ে যেত। আমি আপাতত বসে বসে দিন কাটাচ্ছি। দু তিনটে প্রকাশনীতে টুকটাক লেখালেখি করি, কেননা টিয়ার জন্মের সময় রেনুকে নিয়ে হসপিটালে ছোটাছুটিতে আমার চাকরিটা চলে যায়। এরপর অনেক জায়গায় চাকরির চেষ্টা করেছি, কিন্তু লাভ হয়নি। তবে আমার আর্থিক কোনো সমস্যা নেই। প্রতি মাসে ফ্ল্যাটের ভাড়ায় আসে 1.5 লাখ টাকার মতো। টুকটাক লেখালেখি করি শখের বসে। টিয়ার জন্মের পর রেনু একটা জব পেল। ব্যাস তখন থেকে শুরু হলো সম্পর্কের ফাটল। যেই রেনু আমাকে ছাড়া এক সেকেন্ড থাকতে পারতো না, সেই রেনু আমার থেকে ধীরে ধীরে কয়েক আলোকবর্ষ দূরে চলে গেল। আমি দাঁড়িয়ে ভাবলাম কিছুক্ষণ আগের কথা। দরজা খুলে ঘরে ঢুকতে দেখলাম স্যুট পরিহিত এক লোকের প্রতি অনেকটাই ঝুঁকে এসে আমার স্ত্রী রেনু গল্প করছে। আমাকে দেখে রেনুর মুখে বিরক্তির ছাপ স্পষ্ট ফুটে উঠল। রেনু বলল, বাজার থেকে আসতে এতক্ষণ লাগে? আমি বাজার ব্যাগটা রাখতে রাখতে বললাম, একটু কই মাছ নিতে গিয়ে দেরি হয়ে গেল। রেনু ভ্রু কুঁচকে বলল, যাও স্যারের জন্য আর আমার জন্য 2 কাপ চা করে নিয়ে আসো, এক্ষুনি আনছি। বলেই রান্নাঘরে চলে আসলাম। রুমের বাইরে আসতেই রেনুর সাথে ছেলেটার কথা কানে এলো। ছেলেটা রেনুকে বলল, ইনি কে? আমার স্ত্রী দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার স্বামী। ও মাই গড, আমি ভেবেছিলাম কাজের কেউ হয়তো, তোমার স্বামী আমাদের জন্য চা বানিয়ে আনবে, এটা কেমন কথা? তখন রেনু বলল, তুমি এসব নিয়ে ভেবো না, ওর কাজই হলো রান্না বান্না করা, বাড়ির কাজ করা, তবুও I think owner ego heart হয়েছে।
ওনাকে এভাবে বলাটা কি উচিত হলো? রেনু হেসে বলল, ওর ইগো টিগো নেই, এসবে ও কিচ্ছু মনে করে না, অনেকটা বলা যায় বেকুব টাইপের। এরপর আর তেমন কিছু কথা কানে আসলে আমি রান্নাঘরে চলে গেলাম। আমি অতি যত্নে দু কাপ চা রেডি করে নিয়ে ওদের সামনে গেলাম। চায়ের ট্রেটা বিছানায় রাখতে স্যুট পরিহিত লোকটা হ্যান্ডশেক করার জন্য আমার দিকে হাত বাড়িয়ে বলল, হ্যালো মিস্টার অভ্র, আমি আরাফ, রেনুর অফিসের বস। আমার হাত নোংরা, নোংরা হাতে হ্যান্ডশেক করলে নিশ্চয়ই রেনির বসের ভালো লাগবে না। আমি বললাম, দুঃখিত স্যার, আমার হাত নোংরা, তাই হ্যান্ডশেক করতে পারছি না। উনি হেসে বললেন, আরে এটা কোনো ব্যাপার না। আমি হ্যান্ডশেক করলাম। উনি বসতে বললেন, আমি বসলাম। উনি বললেন, রেনু আর আমি ক্লাসমেট ছিলাম, এখন বাবার বিজনেস সামলাচ্ছি, আমাকে স্যার ডাকবেন না প্লিজ। রেনুর দিকে তাকালাম, দেখলাম রেনু যথেষ্ট বিরক্ত হচ্ছে, চোখ মুখ কুঁচকে বসে আছে। আমার উপস্থিতি ওর মোটেও ভালো লাগছে না বুঝতে পারলাম। আমি বললাম, আপনারা কথা বলুন, টিয়ার স্কুল ছুটি হবে কিছুক্ষণের মধ্যে, ওকে আনতে যেতে হবে। রেনু বলল, টিয়ার তো স্কুল ছুটি হবে 12টায়, এখন বাজে 10টা। আমি বললাম, ওর স্কুলে খেলাধুলা হচ্ছে তাই তাড়াতাড়ি ছুটি, মনে ছিল না, এত কাজের চাপে মনে না থাকাই স্বাভাবিক। তোমরা বসো, কথা বলো, আমি যাই, দেরি হয়ে যাচ্ছে। আমি বেরিয়ে গেলাম। এতদিন টিয়ার মুখের দিকে তাকিয়ে চুপ করেছিলাম, চাইনি মেয়েটা মায়ের অভাবে বড় হোক, কিন্তু এখন সম্পর্কটা আর এগিয়ে নেওয়া সম্ভব না। টিয়া এসব দেখে বড় হলে ওর মধ্যেও এসব প্রবণতা দেখা যাবে। মোটামুটি একটা সিদ্ধান্তে আসলাম যে রেনুকে ডিভোর্স দেব। রাতে তখন টিয়াকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। বারান্দায় এসে খাতাটা খুললাম, সামনের সপ্তাহে উপন্যাস লিখে দিতে হবে, কিন্তু মাথায় কোনো গল্প আসছে না। বেশ কিছুক্ষণ কলম নাচাতে নাচাতে কলিং বেল বেজে উঠল। গিয়ে দরজা খুললাম, দেখলাম রেনু। ওর শরীর দুলছে, নেশা করেছে বেশ বোঝা যাচ্ছে। রেনু আমাকে ধাক্কার মতো করে সরিয়ে দিয়ে রুমে গিয়ে বিছানায় শুয়ে পড়ল। রেনুর পোশাক দেখে আমার নিজেরই লজ্জা লাগছে। আমি ওকে কোনো রকম সামলে নিয়ে বিছানায় গিয়ে শুয়ে দিলাম। পরের দিন সকালে টিয়াকে স্কুলের জন্য রেডি করে পাশের বাসায় রিমা ভাবির কাছে দিয়ে দিলাম। দিয়ে এসে দেখি রেনু এখনো ঘুমিয়ে আছে। ওর শরীর ঝাঁকিয়ে ডাকতে রেনু ঘুম চোখে বিছানায় উঠে বসলো। উঠে বলল, এক কাপ চা করে নিয়ে আসো তো, মাথা ব্যথা করছে খুব। তাই আমি আর কিছু না বলেই রান্নাঘরে চা করতে গেলাম। আমি চা নিয়ে এসে দেখি রেনু তৈরি হচ্ছে, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক দিচ্ছে। আমি বললাম, কোথায় যাচ্ছ? অফিসে। কিন্তু আজ তো শনিবার, শনিবার তো তোমাদের অফিস বন্ধ থাকে তাই না? আমার ছুটি বলতে কিছু নেই, যখন তখন কাজ পড়ে যায়। আমি মুচকি এসে চা খাটে রাখতে রাখতে বললাম, কাজটা নিশ্চয় তোমার আরাফ স্যারের সাথে থাকে তাই না? কি বলতে চাচ্ছ তুমি? তুমি যা করে বেড়াচ্ছ তা আমার মুখে বলতেও ঘৃণা হয়। রেনু চায়ের কাপ মেঝেতে ছুঁড়ে ফেলে দিয়ে বলল, তাহলে আমার সাথে থাকতে বলেছে কে? ডিভোর্স দিয়ে দাও, তোমার মতো মানুষের সাথে থাকতে আমার দম বন্ধ লাগে। এরকম এক কথা দু কথা হতে হতে আমার মেজাজ প্রচন্ড বিগড়ে গেল। প্রচন্ড জোরে কয়েকটা চড় থাপ্পড় বসিয়ে দিলাম রেনুর গালে। রেনু যেন চিৎকারে ফেটে পড়েছে। বলল, তুই আমার গায়ে হাত তুললি? দেখ তোর কি অবস্থা করি আমি, তোর 14 গোষ্ঠীকে জেলের ভাত না খাইয়ে আমি থাকবো না। এই বলে রেনু বেরিয়ে গেল। আমার রাগ ক্রমশ বাড়ছে।
ড্রয়িং রুমে এসে চিন্তা করলাম, আমি চাইলে মেয়েটাকে ডিভোর্স দিয়ে দিতে পারি, কিন্তু এরপর আমার মেয়েটার কি হবে? তারপর ভাবলাম বিষয়গুলো আমার শ্বশুরকে জানানো উচিত। এতদিন বয়স্ক মানুষ বিদায় এত কিছু মুখ বুজে সহ্য করেছি, কিন্তু শ্বশুরকে কিছুই জানাইনি। মোবাইলটা বের করে কল দিলাম। আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন আপনি? জি বাবা, আমি ভালো আছি। আমার মেয়ে ভালো আছে তো? নাতনি কেমন আছে? আব্বা, একটা সমস্যা আছে, আমি আপনাকে জানানোর জন্যই ফোন করেছি। তোমার গলাটা এত গম্ভীর লাগছে কেন? কি সমস্যা বাবা, আমাকে খুলে বলো। তারপর আমি রেনুর সাথে তার বসের বিষয়গুলো ওনাকে খুলে বললাম। ঠিক আছে, আমি এখনো মারা যাইনি, তুমি চিন্তা করো না, আমি যা বলছি মন দিয়ে শোনো। অফিসে বসে বস কাজ করছে। রেনু এসে বলল, আজকে মাথাটাই খারাপ করে দিয়েছে। তোমার স্বামী কিছু বলেছে নাকি আবার? প্রতিদিনই তো বলে। তোমাকে বারবার বললাম ডিভোর্স দিয়ে দাও। আরে হুট করে কি বলা যায় নাকি? আমি তো চাচ্ছি ডিভোর্স দিতে, কিন্তু সেটা আর করা হবে না মা। বাবাকে দেখে অবাক হয়ে চমকে রেনু দাঁড়িয়ে গেল, তার বসও দাঁড়িয়ে গেল। আরাফ রেনুর বাবাকে পায়ে ধরে সালাম করে বলল, স্যার আপনি এখানে? রেনু কি আপনার মেয়ে? আরাফ যে, তুমি তাহলে রেনুর বস? রেনু বলল, বাবা তুমি ওকে কিভাবে চেনো? আসলে উনি আমার শিক্ষক ছিলেন, আমি ওনাকে বাবার মতো শ্রদ্ধা করি। শ্রদ্ধায় যখন করো তাহলে এত কষ্ট দিচ্ছ কেন? আমার মেয়ের জীবনটাই বা কেন নষ্ট করে দিচ্ছ? আমার ছোট নাতনিটার ভবিষ্যৎ কেন অনিশ্চিত করে দিচ্ছ? আরাফ প্রচন্ড লজ্জায় চোখের জল মুছে বলল, স্যার আপনি আমাকে মাফ করে দেন। আমি যদি জানতাম রেনু আপনার মেয়ে তাহলে কখনোই এমন ভুল করতাম না। আমি আপনার পায়ে ছুঁয়ে শপথ করলাম আর কখনো বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়াবো না। রেনু, তোমার বস তো আর তোমার সাথে সম্পর্ক রাখবে না। এবার তুমিও তোমার স্বামী আর সন্তানের সাথে আগের সাংসারিক জীবনে ফিরে আসো, নইলে কিন্তু আর বলতে হবে না বাবা, আমি বুঝতে পেরেছি আমি ভুল করেছি। বাবু বলল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার সংসারটা বাঁচিয়ে দিলেন। রেনুর বাবা দুজনকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ কিসের, তোমরাই তো আমার সব কিছু। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভিক।